আপনি কি জানেন, এই মুহূর্তে, ঠিক এই সেকেন্ডে আপনার জন্য জান্নাতে একটি অট্টালিকা তৈরি হচ্ছে কিনা সেটা নির্ভর করছে আপনার আজকের একটি ছোট কাজের ওপর। ভাবুন তো, এই দুনিয়ায় আপনি হয়তো ভাড়া বাসায় থাকেন, হয়তো টিনের ঘর, হয়তো ছোট একটা ফ্ল্যাট, কিন্তু আকাশের ওপারে এমন এক জায়গায় যেখানে ইট হবে সোনা, সিমেন্ট হবে মুক্তা, আর দেয়াল ঝলমল করবে নূরের আলোয়, সেখানে কি আপনার নাম লেখা আছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন কিছু কথা যা শুনলে গা শিউরে ওঠে। তিনি বলেছেন, কিছু মানুষ আছেন যারা জানতেই পারেন না একটি ছোট আমলের কারণে আল্লাহ তাদের জন্য জান্নাতে বিশাল অট্টালিকা বানিয়ে ফেলেছেন। কিন্তু ভয়ঙ্কর বিষয়টা জানেন, অনেক মানুষ আছেন যাদের জন্য সেই অট্টালিকা তৈরি হওয়া শুরু হয়েছিল, কিন্তু পরে থেমে গেছে। কেন থেমে গেছে? কোন আমলে অট্টালিকা তৈরি হয়? আর কোন ভুলে আল্লাহর সেই বিশেষ উপহার বন্ধ হয়ে যায়? ভিডিওর শেষ পর্যন্ত না শুনলে হয়তো আপনি সেই সুযোগটাই হারাবেন যেটা আল্লাহ আজ আপনাকে দিতে চাচ্ছেন। আল্লাহ মুমিন পুরুষ ও নারীদেরকে ওয়াদা দিয়েছেন জান্নাতের, যার তলদেশে প্রবাহিত হয় প্রস্রবণ। তারা সেগুলোরই মাঝে অবস্থান করবে, আর এসব জান্নাতে থাকবে পরিচ্ছন্ন থাকার ঘর। বস্তুত এ সমুদয়ের মাঝে সবচেয়ে বড় হল আল্লাহর সন্তুষ্টি, আর এটাই হল মহান কৃতকার্যতা। সূরা তওবা ৭২। জান্নাতের দালানগুলো সোনা চাঁদির ইট দিয়ে নির্মিত হবে। জান্নাতের নুড়ি পাথর হবে মতি ও ইয়াকুতের, আর মাটি হবে জাফরানের। জান্নাতে মৃত্যু হবে না, জান্নাতি চিরকাল জীবিত থাকবে। জান্নাতে বার্ধক্যও আসবে না, বরং জান্নাতি চিরকাল যুবক থাকবে। আবু হুরায়রা রজিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, সৃষ্টিকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? রসুলুল্লাহ বললেন, পানি দিয়ে। আমি জিজ্ঞেস করলাম, জান্নাত কি দিয়ে তৈরি করা হয়েছে? তিনি বললেন, একটি ইট চাঁদির আর একটি ইট সোনার, তার সিমেন্ট সুগন্ধিযুক্ত মেশক আম্বরের, তার কঙ্কর মতি ও ইয়াকুতের, তার মাটি জাফরানের। যে ব্যক্তি সেখানে প্রবেশ করবে সে আনন্দে ও সুখে জীবনযাপন করবে, কোনো কষ্ট তার দৃষ্টিগোচর হবে না, চিরকাল জীবিত থাকবে, মৃত্যু হবে না। জান্নাতির পোশাক কখনো পুরনো হবে না, আর তাদের যৌবন কখনো বিনষ্ট হবে না। তিরমিজি। জান্নাতে আদন আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। জান্নাতে আদনের দালানগুলো একটি ইট হবে সাদা মতির, অন্য ইট হবে কালো মতির, একটি ইট হবে লাল ইয়াকুতের, আরেকটি ইট হবে সবুজ পান্নার। তার মাটি হবে মেশকের, তার কঙ্কর হবে মুক্তার, আর ঘাস হবে জাফরানের।
আনাস বিন মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ বলেছেন, জান্নাত আল্লাহ স্বীয় হস্তে নির্মাণ করেছেন, যার একটি ইট সাদা মতির, আরেকটি লাল ইয়াকুতের, আর অপরটি সবুজ পান্নার। তার মাটি মেশকের, তার কঙ্কর মুক্তার, আর ঘাস জাফরানের। জান্নাত নির্মাণ পর আল্লাহ জান্নাতকে জিজ্ঞেস করল, কিছু বলো। জান্নাত বলল, মুমিন লোকেরা মুক্তি পেয়েছে। অতঃপর আল্লাহ ইরশাদ করেন, আমার ইজ্জত ও মর্যাদার কসম, কোনো বখিল তোমার মাঝে প্রবেশ করবে না। অতঃপর রসুলুল্লাহ আলোচ্য আয়াত তেলাওয়াত করলেন, যে ব্যক্তি কার্পণ্য থেকে নিজেদেরকে মুক্ত করেছে তারাই সফল কাম। সূরা হাশর ৯। জান্নাতের দালানগুলো সোনা চাঁদির ইট দিয়ে নির্মিত হবে। জান্নাতের নুড়ি পাথর হবে মুতি ও ইয়াকুতের, আর মাটি হবে জাফরানের। জান্নাতে মৃত্যু হবে না, জান্নাতি চিরকাল জীবিত থাকবে। জান্নাতে বার্ধক্যও আসবে না, বরং জান্নাতি চিরকাল যুবক থাকবে। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, সৃষ্টিকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? রসুলুল্লাহ বললেন, পানি দিয়ে। আমি জিজ্ঞেস করলাম, জান্নাত কি দিয়ে তৈরি করা হয়েছে? তিনি বললেন, একটি ইট চাঁদির, আরেকটি ইট সোনার, তার সিমেন্ট সুগন্ধিযুক্ত মেশক আম্বরের, তার কঙ্কর মুতি ও ইয়াকুতের, তার মাটি জাফরানের। যে ব্যক্তি সেখানে প্রবেশ করবে সে আনন্দে ও সুখে জীবনযাপন করবে, কোনো কষ্ট তার দৃষ্টিগোচর হবে না, চিরকাল জীবিত থাকবে, মৃত্যু হবে না। জান্নাতির পোশাক কখনো পুরনো হবে না, আর তাদের যৌবন কখনো বিনষ্ট হবে না। তিরমিজি। জান্নাতে আদন আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। জান্নাতে আদনের দালানগুলো একটি ইট হবে সাদা মতির, অন্য ইট হবে কালো মতির, একটি ইট হবে লাল ইয়াকুতের, আরেকটি ইট হবে সবুজ পান্নার। তার মাটি হবে মেশকের, তার কঙ্কর হবে মুক্তার, আর ঘাস হবে জাফরানের। আনাস বিন মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ বলেছেন, জান্নাত আল্লাহ স্বীয় হস্তে নির্মাণ করেছেন, যার একটি ইট সাদামতির, আরেকটি লাল ইয়াকুতের, আর অপরটি সবুজ পান্নার। তার মাটি মেশকের, তার কঙ্কর মুক্তার, আর ঘাস হবে জাফরানের। জান্নাত নির্মাণ পর আল্লাহ জান্নাতকে জিজ্ঞেস করল, কিছু বলো। জান্নাত বলল, মুমিন লোকেরা মুক্তি পেয়েছে। অতঃপর আল্লাহ ইরশাদ করেন, আমার ইজ্জত ও মর্যাদার কসম, কোনো বখিল তোমার মাঝে প্রবেশ করবে না। অতঃপর রসুলুল্লাহ আলোচ্য আয়াত তেলাওয়াত করলেন, যে ব্যক্তি কার্পণ্য থেকে নিজেদেরকে মুক্ত করেছে তারাই সফল কাম। সূরা হাশর ৯। জান্নাতের দালানগুলো সোনা চাঁদির ইট দিয়ে নির্মিত হবে। জান্নাতের নুড়ি পাথর হবে মতি ও ইয়াকুতের, আর মাটি হবে জাফরানের। জান্নাতে মৃত্যু হবে না, জান্নাতি চিরকাল জীবিত থাকবে। জান্নাতে বার্ধক্যও আসবে না, বরং জান্নাতি চিরকাল যুবক থাকবে। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, সৃষ্টিকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? রসুলুল্লাহ বললেন, পানি দিয়ে।
আমি জিজ্ঞেস করলাম, জান্নাত কি দিয়ে তৈরি করা হয়েছে? তিনি বললেন, একটি ইট চাঁদির আর একটি ইট সোনার। তার সিমেন্ট সুগন্ধিযুক্ত মেশক আম্বরের, তার কঙ্কর মুতি ও ইয়াকুতের, তার মাটি জাফরানের। যে ব্যক্তি সেখানে প্রবেশ করবে সে আনন্দে ও সুখে জীবনযাপন করবে, কোনো কষ্ট তার দৃষ্টিগোচর হবে না, চিরকাল জীবিত থাকবে, মৃত্যু হবে না। জান্নাতির পোশাক কখনো পুরনো হবে না, আর তাদের যৌবন কখনো বিনষ্ট হবে না। তিরমিজি। জান্নাতে আদন আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। জান্নাতে আদনের দালানগুলো একটি ইট হবে সাদা মতির, অন্য ইট হবে কালো মতির, একটি ইট হবে লাল ইয়াকুতের, আরেকটি ইট হবে সবুজ পান্নার। তার মাটি হবে মেশকের, তার কঙ্কর হবে মুক্তার, আর ঘাস হবে জাফরানের। আনাস বিন মালিক রজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ বলেছেন, জান্নাত আল্লাহ স্বীয় হস্তে নির্মাণ করেছেন, যার একটি ইট সাদা মতির, আরেকটি লাল ইয়াকুতের, আর অপরটি সবুজ পান্নার। তার মাটি মেশকের, তার কঙ্কর মুক্তার, আর ঘাস জাফরানের। জান্নাত নির্মাণ পর আল্লাহ জান্নাতকে জিজ্ঞেস করল, কিছু বলো। জান্নাত বলল, মুমিন লোকেরা মুক্তি পেয়েছে। অতঃপর আল্লাহ ইরশাদ করেন, আমার ইজ্জত ও মর্যাদার কসম, কোনো বখিল তোমার মাঝে প্রবেশ করবে না। অতঃপর রসুলুল্লাহ আলোচ্য আয়াত তেলাওয়াত করলেন, যে ব্যক্তি কার্পণ্য থেকে নিজেদেরকে মুক্ত করেছে তারাই সফলকাম। সূরা হাশর ৯। জান্নাতের দালানগুলো সোনা চাঁদির ইট দিয়ে নির্মিত হবে। জান্নাতের নুড়ি পাথর হবে মুতি ও ইয়াকুতের, আর মাটি হবে জাফরানের। জান্নাতে মৃত্যু হবে না, জান্নাতি চিরকাল জীবিত থাকবে। জান্নাতে বার্ধক্য আসবে না, বরং জান্নাতি চিরকাল যুবক থাকবে। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, সৃষ্টিকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? রসুলুল্লাহ বললেন, পানি দিয়ে। আমি জিজ্ঞেস করলাম, জান্নাত কি দিয়ে তৈরি করা হয়েছে? তিনি বললেন, একটি ইট চাঁদির আর একটি ইট সোনার। তার সিমেন্ট সুগন্ধিযুক্ত মেশক আম্বরের, তার কঙ্কর মতি ও ইয়াকুতের, তার মাটি জাফরানের। যে ব্যক্তি সেখানে প্রবেশ করবে সে আনন্দে ও সুখে জীবনযাপন করবে, কোনো কষ্ট তার দৃষ্টিগোচর হবে না, চিরকাল জীবিত থাকবে, মৃত্যু হবে না। জান্নাতির পোশাক কখনো পুরনো হবে না, আর তাদের যৌবন কখনো বিনষ্ট হবে না। তিরমিজি। জান্নাতে আদন আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। জান্নাতে আদনের দালানগুলো একটি ইট হবে সাদা মতির, অন্য ইট হবে কালো মতির, একটি ইট হবে লাল ইয়াকুতের, আরেকটি ইট হবে সবুজ পান্নার। তার মাটি হবে মেশকের, তার কঙ্কর হবে মুক্তার, আর ঘাস হবে জাফরানের।
আনাস বিন মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ বলেছেন, জান্নাত আল্লাহ স্বীয় হস্তে নির্মাণ করেছেন, যার একটি ইট সাদা মতির, আরেকটি লাল ইয়াকুতের, আর অপরটি সবুজ পান্নার। তার মাটি মেশকের, তার কঙ্কর মুক্তার, আর ঘাস জাফরানের। জান্নাত নির্মাণ পর আল্লাহ জান্নাতকে জিজ্ঞেস করল, কিছু বলো। জান্নাত বলল, মুমিন লোকেরা মুক্তি পেয়েছে। অতঃপর আল্লাহ ইরশাদ করেন, আমার ইজ্জত ও মর্যাদার কসম, কোনো বখিল তোমার মাঝে প্রবেশ করবে না। অতঃপর রসুলুল্লাহ আলোচ্য আয়াত তেলাওয়াত করলেন, যে ব্যক্তি কার্পণ্য থেকে নিজেদেরকে মুক্ত করেছে তারাই সফল কাম। সূরা হাশর ৯। জান্নাতের দালানগুলো সোনা চাঁদির ইট দিয়ে নির্মিত হবে। জান্নাতের নুড়ি পাথর হবে মতি ও ইয়াকুতের, আর মাটি হবে জাফরানের। জান্নাতে মৃত্যু হবে না, জান্নাতি চিরকাল জীবিত থাকবে। জান্নাতে বার্ধক্যও আসবে না, বরং জান্নাতি চিরকাল যুবক থাকবে। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, সৃষ্টিকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? রসুলুল্লাহ বললেন, পানি দিয়ে। আমি জিজ্ঞেস করলাম, জান্নাত কি দিয়ে তৈরি করা হয়েছে? তিনি বললেন, একটি ইট চাঁদির আর একটি ইট সোনার, তার সিমেন্ট সুগন্ধিযুক্ত মেশক আম্বরের, তার কঙ্কর মুতি ও ইয়াকুতের, তার মাটি জাফরানের। যে ব্যক্তি সেখানে প্রবেশ করবে সে আনন্দে ও সুখে জীবনযাপন করবে, কোনো কষ্ট তার দৃষ্টিগোচর হবে না, চিরকাল জীবিত থাকবে, মৃত্যু হবে না। জান্নাতির পোশাক কখনো পুরনো হবে না, আর তাদের যৌবন কখনো বিনষ্ট হবে না। তিরমিজি। জান্নাতে আদন আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন।
জান্নাতের দালানগুলো সাদা মতির নির্মিত, যাতে বড় বড় গম্বুজ নির্মাণ করা হয়েছে। আন আনাস ইবনে মালিকিন রদিয়াল্লাহু ফি হাদিসিল ইসরাই কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা উদখিলতুল জান্নাতা ফাইযা ফিহা জানাবিদুল লু'লুই ফাইযা ফিহা জানাবিদুল লু'লুই তুরাবুহাল মিসকু। আনাস বিন মালিক রাদিয়াল্লাহ থেকে মেরাজের হাদিসে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ বলেছেন, অতঃপর আমাকে জান্নাতে নিয়ে যাওয়া হল, যাতে সাদা মতির নির্মিত গম্বুজ রয়েছে, আর তার মাটি হল মেশকো আম্বরের। মুসলিম, কিতাবুল ইমান, বাব ইসরাবির রাসূলিল্লাহি ইলাস সামাওয়াত। জান্নাতের অট্টালিকার কথা কোরআন এবং হাদিসে এমনভাবে বর্ণনা করা হয়েছে যা কল্পনার অতীত। সরাসরি আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য এমন বাগান এবং প্রাসাদ রয়েছে যা চোখ দেখেনি, কান শোনেনি, মন কল্পনা করতে পারেনি। সূরা আন-নাজম ৫৩ থেকে ১৪ নম্বর আয়াত। প্রতিটি অট্টালিকা আল্লাহর বিশেষ অনুগ্রহে তৈরি হয়। এখানে দেওয়াল হবে মুক্তা ও সোনার মিশ্রণে, জানালা হবে নূরের ক্রিস্টাল দিয়ে, ভেতরে এমন আলো থাকবে যা কখনো ক্ষয় হবে না, এমন আভা যা হৃদয়কে প্রশান্তি দেবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, জান্নাতে কিছু মানুষ পাবেন প্রাসাদ, যা তাদের দুনিয়ার ছোট্ট ঘরের সাথে তুলনায় কখনোই মাপা যাবে না, এমনকি আকাশের চেয়েও বড় মনে হবে। প্রত্যেক অট্টালিকার চারপাশে হবে বাগান, যেখানে ফুলের সুবাস বাতাসে ভেসে চলবে। নদী থাকবে স্বচ্ছ পানিতে, যা মুক্তা ও সোনার মতো ঝলমল করবে। পাখির গান, ঝর্ণার শব্দ, সব মিলিয়ে এমন পরিবেশ তৈরি হবে যা দুনিয়ার কোনো বিলাসিতা দিয়ে তুলনা করা যায় না। এখানে বিশেষ গুরুত্ব রয়েছে ছোট ছোট আমলের। প্রতিটি সৎ কাজ, দান, নামাজ, সৎ কাজের জন্য আল্লাহ অট্টালিকার ভিত্তি রাখেন। এমনকি একটি মুচকি হাসি, একজনের প্রতি সহানুভূতি, এগুলো অট্টালিকার মাপ বাড়ায়। কিন্তু বিপরীত পক্ষও রয়েছে। যারা গুনাহ করে, যারা অন্যায় পথে চলে, তাদের জন্য সেই অট্টালিকা বন্ধ হয়ে যেতে পারে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি ভুল কাজ একটি অট্টালিকাকে থামিয়ে দিতে পারে, যদি সেটা পুনরায় সংশোধন করা না হয়। আপনি কি ভাবতে পারেন আল্লাহ আপনার জন্য এমন একটি বিশাল অট্টালিকা তৈরি করছেন যা আকাশের চেয়ে বড় মনে হবে, যেখানে মুক্তা ও সোনার দেওয়াল থাকবে, স্বচ্ছ নদী, চিরন্তন ফুলের সুবাস এবং এমন শান্তি যা কখনো শেষ হবে না? এটি কোনো গল্প নয়, কল্পনা নয়, এটি বাস্তব। হাদিসে বর্ণিত, যে মানুষ তার জীবনের প্রতিটি মুহূর্তে সৎ কাজের চেষ্টা করবে, তার জন্য আল্লাহ এমন একটি উপহার তৈরি করছেন। আপনি কি আজ সেই ছোট কাজগুলো করছেন? নামাজ ঠিকভাবে, সদাচার, সাহায্য, দান, একজনকে খুশি করার চেষ্টা। প্রতিটি কাজ আপনাকে সেই জান্নাতের অট্টালিকার মালিক করে তুলতে পারে। আজ যদি আপনি এই সুযোগ নিতে চান, আজ যদি আপনি সেই ছোট সৎ কাজগুলো করেন, তাহলে আল্লাহ আপনাকে দেখাবেন সেই অট্টালিকার বাস্তবতা। মনে রাখবেন, একটি ছোট কাজ কখনো ছোট হয় না এবং জান্নাতের অট্টালিকা শুধুমাত্র ধন সম্পদের জন্য নয়, বরং আপনার হৃদয় ও আমলের জন্য। আপনি কি প্রস্তুত সেই স্বর্গীয় অট্টালিকা লাভের জন্য? এখনই শুরু করুন, আল্লাহ দেখছেন।